Dhaka, we have uh, taken an
Dhaka থেকে দীর্ঘ ভ্রমণ শেষে দল হংকংয়ের আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়া এবং ক্লান্তি দূর করার জন্য যথেষ্ট সময় পেয়েছে। প্রয়োজনীয় সব কৌশলগত আলোচনা সম্পন্ন হয়েছে এবং দল আজকের প্র্যাকটিস ও আগামীকাল ম্যাচের জন্য পুরোপুরি প্রস্তুত।
tomorrow again. Our identity or this group
আমাদের দলের মূল ভিত্তি হলো এর অফুরন্ত শক্তি, আগ্রাসী মনোভাব এবং জয়ের জন্য তীব্র মানসিকতা। এই দর্শন নিয়ে আমরা খেলি এবং এটি আমাদের দলের পরিচয়ের একটি অবিচ্ছেদ্য অংশ।
philosophy or the identity of the team is unlucky for him.
তার এমন গুরুতর চোট পাওয়াটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা তার দ্রুত আরোগ্য কামনা করি। তবে আমরা নিশ্চিত যে হংকং দল তার জায়গায় একজন যোগ্য বিকল্পকেই মাঠে নামাবে।
Substitute also with uh, good level to play for him. To me, Mitul Marma performance was
Mitul মার্মার performance এক কথায় শীর্ষমানের। তার দৃঢ়তা, ধারাবাহিকতা এবং বিল্ড আপে সাহায্য করার ক্ষমতা তাকে দলের জন্য অপরিহার্য করে তুলেছে। তার সামর্থ্যের ওপর আমাদের পূর্ণ আস্থা আছে।
uh, Mitul Marma performances and, and level. Overall, very good performance. Uh, uh, we knew the strength of Hong Kong, that uh, would be a very, very tight match.
আমরা সামগ্রিকভাবে খুবই ভালো একটি performance দেখিয়েছি। বিশেষ করে প্রথমার্ধে আমাদের খেলা ছিল দুর্দান্ত।
We did our best, and especially in the first half, I think very competitive match from both uh, sides, and we expect exactly the same tomorrow.
Hong Kong একটি শক্তিশালী প্রতিপক্ষ এবং ম্যাচটি যে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে তা আমরা আগে থেকে জানতাম।
We are going to go uh, with the same mentality, with the same ambition, and knowing that we need to to get the three points to keep uh, going forward.
আগামীকালও আমরা একই রকমের একটি match প্রত্যাশা করছি। আমাদের লক্ষ্য তিন point নিয়ে মাঠ ছাড়া।
Uh, venues for training were okay, not
অনুশীলনের মাঠগুলো যথেষ্ট ভালো ছিল, তবে হয়তো সেরা মানের নয়, কিন্তু আমাদের প্রস্তুতির জন্য যা প্রয়োজন ছিল তা আমরা পেয়েছি। এটিকে আমরা কোনো সমস্যা হিসেবে দেখছি না। আমরা বিশ্বাস করি দল হিসেবে আমরা পরবর্তী ধাপে উন্নীত হওয়ার খুব কাছাকাছি আছি। গুরুত্বপূর্ণ মুহূর্তে জয় তুলে আনার চ্যালেঞ্জটি আমাদের পার হতে হবে, যা আমরা সিঙ্গাপুর ও ভারতের বিপক্ষে ম্যাচে দেখেছি। শেষ ম্যাচের শেষটা কঠিন ছিল, তবে খেলোয়াড়দের প্রতি আমাদের বার্তা স্পষ্ট, পরিস্থিতি যাই হোক শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে।
keep going, keep going, whatever it happens, keep something that we always demand from the substitutes.
আমরা সবসময় বদলি খেলোয়াড়দের ভূমিকার উপর জোর দেই। মাঠে নেমে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়াই তাদের কাছে আমাদের প্রত্যাশা, যা গত ম্যাচেও তারা করে দেখিয়েছে। প্রথম একাদশ দুর্দান্ত শুরু করার পর যখন হংকং ম্যাচে ফিরে আসে তখন আমাদের বদলি খেলোয়াড়রাই পার্থক্য গড়ে দিয়েছে।
Was taking uh, well, the lead in the match.
Game is going on, uh, you don't really feel the crowd that much because your adrenaline is so high, so you're more focused on the game.
সমর্থকদের উপস্থিতি সবসময় দারুণ ব্যাপার। আমরা জানি আগামীকাল স্টেডিয়ামে কানায় কানায় পূর্ণ থাকবে এবং বাংলাদেশি সমর্থকদের গর্জন আমাদের জন্য বড় অনুপ্রেরণা হবে।
But after the match, again, you look around and you see a lot of people.
ম্যাচ চলাকালীন অ্যাড্রেনালিনের কারণে মনোযোগ খেলার দিকে থাকলেও দর্শকের এই সমর্থন আমাদের শক্তি যোগায়।
Uh, of course, it's very nice, uh, especially for us players who's, who will be playing this match. Uh, I don't think it's gonna be very cold. I think the maybe twenty-one, twenty-two degrees.
আবহাওয়া ফুটবলের জন্য আদর্শ থাকবে বলেই মনে হচ্ছে। তাপমাত্রা একুশ বাইশ ডিগ্রির মতো থাকতে পারে।
I think it's gonna be perfect uh, for the football, for the players to play in these conditions.
যদিও আমরা এর চেয়ে উষ্ণ আবহাওয়ায় খেলতে অভ্যস্ত, তবে এমন চমৎকার পরিবেশ মানিয়ে নিতে কোনো সমস্যা হবে না।
And of course, Hong Kong in a much weather, uh, much higher temperature, but কে খেলবে কে খেলবে না এটা ওনার ডিসিশন।
এটা কোচের সিদ্ধান্ত। স্কোয়াডের তেইশ জন খেলোয়াড়ই মাঠে নামার জন্য প্রস্তুত।
এখানে যারা আছে স্কোয়াডে সবাই খেলতে চায়, টোয়েন্টি থ্রি প্লেয়ার আছে, সবাই খেলতে চায়।
দিনের শেষে চূড়ান্ত সিদ্ধান্ত কোচই নেবেন। অবশ্যই ভিন্ন মতামত আছে, তবে সেটি আপনাদের সাথে ভাগাভাগি করছি না।
So end of the day, of course আমারটা আলাদা ওপিনিয়ন, আলাদা ওপিনিয়ন আছে, এটা সেটা আমি আপনার সাথে শেয়ার করবো না, বাট আমি মনে করি আপনি জানেন।
আমার মনে হয় আপনারা বিষয়টি বোঝেন।